Eden Garden, Eden Garden. এই মুহূর্তে আমরা চলে এসেছি Millennium Park, Kolkata Heritage River Cruise.
সবাই মিলে হাততালি।
এই চলে এসেছি আমরা।
আমরা
Thank you.
আমাদের
মাধ্যমিকের গার্ড
বাবু আমাদের চলে এসছে। আর কিছুক্ষণের মধ্যে মোটামুটি গোটা খাতড়া সাব ডিভিশন এবং গোটা কলকাতা, পশ্চিমবঙ্গে গোটায় হাইলাইট শুরু হয়ে যাবে।
হুম
আমরা পার্কে অলরেডি আইসক্রিম খাওয়ার জন্য প্রস্তুতি।
সবাই পারলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
আমাদের ডিও, আমাদের মাননীয় ডিও আছেন, উনি আমাদের আমাদের মাননীয় ডিও আছেন,
আমাদের আমাদের
উনি আইসক্রিম স্পন্সর করবেন সবাইকে।
আমাদের দু হাজার ছাব্বিশ সালে নতুনভাবে আমাদের ডেভেলপমেন্ট অফিসার মিস্টার
হুম বিবেকানন্দ মণ্ডল, হুম
মণ্ডল, ওনাকে সম্মানিত আমরা দিনাজ মল্লিক ওকে সম্মানিত করে দিচ্ছেন। একটু পরে আমাদের লঞ্চ ছাড়বে, আমরা প্রস্তুতি।
আমরা অলরেডি মিলেনিয়াম পার্কের উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
গঙ্গাবক্ষে কোয়ালিফায়ার মিট। এখন আমরা ক্রুজে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। খাবারের লাইন পড়ে গেছে। ওই দেখুন বিবেকানন্দ মন্ডল, অলোক সিনেমা আগে ছুটছে খাবারের জন্য। জোকস অফ the part.
ইয়াকে একা এসছে তিনার মানে বাড়ির দিকে একা এসছে না বউ শুদ্ধ এসছে? হ্যাঁ।
হাওড়ার ব্রিজটা দেখা যাচ্ছে। এটা লাঞ্চ শুরু হয়ে গেছে। পোলাও, চিকেন কষা, ভেজিটেবল চপ আর এটা মিষ্টি।
আমাকে দেখা এলো বলে বলে শুনতে পাই আমি, আমাকে কানে দে
और आज का दिन पर्टिकुलरली ये सेकेंड हाफ, अभी तक ये जो म्यूजिकल टीम है बहुत अच्छा है।
এখানে একটা আশ্চর্য জিনিস দেখছি, এইটা নিয়ে তিনখানা প্রোগ্রাম হয়ে গেল আমাদের,
হাওড়ার ব্রিজের নিচের থেকে হাওড়ার ব্রিজেরকে দেখা এই প্রথমবার, এই প্রথমবার দেখছি নিচের থেকে হাওড়া ব্রিজটাকে।
আগামীকালও আছে দুটো। প্রত্যেকে কিন্তু এখানে পার্টিসিপেট করেছে না আছেন রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি
নিমতলা শ্মশান ঘাট।
একদম সামনে। হ্যাঁ, এবং এর পেছনে দেখুন অনেকগুলো ফ্ল্যাগ, পতাকা। এটা হচ্ছে অত্যন্ত জাগ্রত একটা শিব মন্দির। আপনারা সবাই শুনেছেন ভূতনাথ মন্দির, এটা হচ্ছে সেই ভূতনাথ মন্দির। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন, পুজো দিয়ে যান, এবং এটা দেশ বিদেশ থেকে আসেন।
পৃথিবীতে স্বর্গকে পাই, তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে। স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে, চেনা জীবন বদলে গেল আরো যে রঙিন লাগে। স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে, মন বদলে গেল আরো যে রঙিন লাগে। নেশা নেশা ভালোবাসায় ধরা কি আর দেবে না। ও মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। ঘুম আসে না দুটি
সন্ধ্যা।
এ বাঁধন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, এ বাঁধন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, এ বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, এ বাঁধেন ভালো চুল। হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল পালার, হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল পালার, না কেশরের ফুল। যেজন প্রেম
বেলুড় মঠ।
আমার গহনা ফুটফুটা চাঁদের আলো আমার ওড়না।
আছে, স্বপ্ন আছে, বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে, সবই আছে তোমার বুকে, লুকোনো যা তোমার বুকে, সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার মুখে, মুখ ফুটে কিছুই বলো না। এরপর কি? একটু একটু বল বলুন বলুন।
যাবার বেলা দেখা হলো, কথা হলো না।
এইভাবে যদি বলে তাহলে আর কথা হবে না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। আরে যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। আর পারি না, আর পারি না, পারি না, আর পারি না, পারি না, আর পারি না, পারি না, আর পারি না।
হরি বল।
আচ্ছা, আমাকে ম্যাডাম একটা রিকোয়েস্ট করেছে, ওটা আমি গাইবই গাইবই। নাগিন ডান্স
এটা কি? এটা কি নাচ?
ঠিক আছে। আচ্ছা, ওটার সাথে ভোজপুরি চলবে?
হ্যাঁ, চলবে চলবে।
আর পেছনে যারা
তাতেইয়া তাতেইয়া হো, তাতেইয়া তাতেইয়া হো।
मिला
तन तेरा खिला खिला चमन, तू जवानी की कली, तेरी खुशबू ही मेरी सांसों में पल पल है पली। मिला मैं तो हो, हो तुझे पा गया हो, तुझे पा गया।
अपना मिलन होगा मन को। तू ही
हर नैनों में सपना, सपनों में सजनी, सजनी पे दिल आ गया, कि सजनी पे दिल आ गया।
क्यों सजना पे दिल आ गया।